ঘন ঘন প্রসাব হওয়া কোনো যুবকের যদি হতেই থাকে, তাহলে এটা কি আপনার কিডনিতে কোনো বড় ধরনের সমস্যা ইন্ডিকেট করছে কিনা, আপনার কিডনি কি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, বা কিডনিতে কোনো ক্যান্সার বা পাথর হচ্ছে কিনা, আপনার মাজার দিকে ব্যথা করছে, আপনার কিডনিতে বিকল হয়ে যাচ্ছে কিনা, অকেজো হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের চিন্তা চেতনা বিশেষ করে ইয়ং এজ যারা তরুণ তাদের ভিতরে একটা মাথার ভিতরে ঘুরপাক খায়। এই ঘন ঘন প্রসাবের সমস্যা এই যুবকদের ভিতরে এত বেশি প্রকট, বিশেষ করে যারা বিভিন্ন জব করছে বা বিভিন্ন পেশায় লিপ্ত আছে, প্রবাসী, তো তারা অনেক সময় ডিউটি করতে গেলে তাদের এটা বিরক্তির একটা কারণ তৈরি হয়। স্টুডেন্টদের জন্য এক নাগাড়ে পড়ালেখা করাটাও ডিফিকাল্ট হয়ে যায়, নারীদের জন্য কোথাও কেনাকাটা করতে যাচ্ছে, বিশেষ করে ঢাকা শহরে জ্যামের মধ্যে বসে আছেন, আপনার বাসা থেকে প্রসাব করে বেরিয়েছেন, পথের মধ্যে মানে পথের মধ্যে আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই প্রস্রাবের বেগটা এত বেশি তীব্র আকার ধারণ করেছে যে আপনি নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন না, আপনার কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। এটা মাদ্রাসার ছাত্রদের মধ্যেও অনেক বেশি দেখা যাচ্ছে, আর্মিতে যারা আছে, বিশেষ ডিফেন্সে যারা জব করছে তাদের ভিতরে এটা হচ্ছে। তো একজন ডিফেন্সের সৈনিক আমাকে বলেছিল যে যখন সে ডিউটিতে যায় এত বেশি তার প্রস্রাবের বেগ অনুভূত হয় যে তার মনে হচ্ছে জবটাই সে ছেড়ে দেবে। একটা জায়গায় যাচ্ছে আসামিকে ধরতে, তো সে প্রসাব করবে না আসামি ধরবে, তো স্যারদের কাছ থেকে, সিনিয়র অফিসারদের কাছ থেকে মারাত্মকভাবে সে বকা খাচ্ছে, গালি খাচ্ছে। তো আসলে অনেক সময় সিনিয়র অফিসাররাও আসলে কিছু পানিশমেন্টেরও আসলে কিছু করার থাকে না, আসলে আসলে তার তো আসলে ফিজিক্যাল প্রবলেম, সে তো ইচ্ছা করে এটা করছে না। তো যেটাই হোক না কেন, আমরা আজকের বিষয়ে আপনাদেরকে জানাবো যে আসলে অ্যাকচুয়ালি ঘন ঘন প্রসাবের আসলে কারণ কি, ইয়ং তরুণ বয়সে যে সমস্ত যুবক আছে। তো প্রথম কথা যে মোটামুটি আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখেছি যে এটা কোনো কিডনি, আপনার যে কিডনিটা রয়েছে কিডনিটার কোনো ক্যান্সার না, টিউমার না, কিডনির কোনো স্টোন না, আপনার বিভিন্ন কারণে কিন্তু ঘন ঘন প্রসাব হয়ে যায়। আপনি যদি অতিরিক্ত পানি পান করেন তাহলে কিন্তু আপনার ঘন ঘন প্রসাবটা হওয়া একেবারেই স্বাভাবিক। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে আবহাওয়াটা খুবই মেঘলা, বৃষ্টি হচ্ছে বাহিরে, এই দিনগুলোতে আপনার প্রসাব বেশি হবে, এটা স্বাভাবিক। শীতকালে আপনার প্রসাব বেশি হবে, এটা স্বাভাবিক। অতিরিক্ত ঘেমে যাচ্ছেন, বমি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, এই ক্ষেত্রে প্রসাবের পরিমাণটা কমে যাবে। এছাড়াও আপনার যদি ডায়াবেটিস থাকে, যদি আপনি পরীক্ষা না করে থাকেন অবশ্যই ডায়াবেটিসের পরীক্ষা করবেন। যাদের ডায়াবেটিস আছে ভয় পায়, লজ্জা পায়, যদি ডায়াবেটিস যদি ধরা পড়ে এত অল্প বয়সে মানুষ কি বলবে, লোকে কি বলবে, হাসাহাসি করবে, এখন থেকে তাকে ডায়াবেটিসের ওষুধ খেতে হবে। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ ডায়াবেটিস পরীক্ষা করে না শুধুমাত্র এই ভয়ে যে তার অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যাবে। তাহলে ডায়াবেটিস একটা অন্যতম একটা উল্লেখযোগ্য কারণ যেটা আপনার ঘন ঘন প্রসাব হতে পারে। এবার যেটা আমি আপনাকে জানাইতে যাচ্ছি সেটা ম্যাক্সিমাম প্রায় হান্ড্রেডের কাছাকাছি চলে যাবে। এই কারণেই প্রসাবটা বেশি হয়। সেটা হচ্ছে আমি বলতেছিলাম যে ওভার অ্যাক্টিভ ব্লাডার, আপনার ব্লাডার বা মূত্র যেই থলিটা যেখানে প্রসাবটা স্টোর হচ্ছে বা জমা হচ্ছে, এটা অতিরিক্ত অ্যাক্টিভ, মানে আপনার পরিচিত বন্ধু, আপনার আত্মীয়, যে ফ্রেন্ড সার্কেলটা আছে, অল্পতে দেখবেন রেগে যাচ্ছে, যেটা আপনি রাগেন না, মানে আপনার প্রসাবটা যথেষ্ট পরিমাণে জমা হয় নাই, মানে প্রসাবটা যেই পরিমাণে লোড নিতে পারে বা ধারণ করতে পারে তার আগেই অ্যাক্টিভিটি শো করতেছে, আর এই অ্যাক্টিভিটিটা আপনার মস্তিষ্কে চলে যাচ্ছে, তো তখন আপনি বিরক্ত বোধ করছেন। তো এই জিনিসটাই মূলত আসলে ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা, যে আপনার ঘন ঘন প্রসাবের একটা বেগ তৈরি করে। এবং সর্বশেষ পয়েন্টটা আমি আপনাকে জানাবো সেটা হচ্ছে প্রসাবের রাস্তাতে ইনফেকশন হলে আপনি বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। শুধুমাত্র প্রসাবের রাস্তায় ইনফেকশন হয় না, প্রসাবের থলিতে মূত্রাশয় যেটা থাকে, মূত্র যে থলি, সেটাতেও ইনফেকশন হয়। ইউরিনারি ব্লাডারে ইনফেকশন হয়, যেটাকে সিস্টাইটিস বলে। এটা পুরুষের হতে পারে, নারীদেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। তাহলে এই যে পাঁচটা কারণগুলো আমি আপনাকে জানালাম বা উল্লেখ করলাম, এই কারণগুলোতে আপনার ঘন ঘন প্রসাব হয়, তাহলে আপনার কারণ অনুযায়ী আপনাকে চিকিৎসা করতে হবে। যদি প্রসাব ওভার অ্যাক্টিভ ব্লাডারের কারণে হয়, এখানে দুইটো ক্যাটাগরির ওষুধ বেশি প্রেসক্রাইব করা হয়। একটা হচ্ছে যে আপনি মস্তিষ্কটা যেন ঠান্ডা থাকে এবং ব্লাডারটা যেন অতিরিক্ত অ্যাক্টিভিটি যেন না শো করে, যাতে আপনি যেন রিল্যাক্স বা শান্তিতে থাকতে পারেন। ইনফেকশন হলে তো অ্যান্টিবায়োটিক, আর পরামর্শ দেওয়া হয় যে একটু পানির পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার জন্য। আর সর্বশেষ একটা থেরাপি বা কাউন্সিলিং যেটাই বলেন, আপনাকে পরামর্শ দেওয়া হবে সেটা একটু একটু করে সহ্য বা সহনীয় মেডিটেশন করা, বা ধরেন আপনি আধা ঘন্টা পরে পরে প্রসাব করেন, আপনাকে চিকিৎসক সুন্দর করে বুঝিয়ে বলবে যে এখন থেকে আপনি চল্লিশ মিনিট পরে প্রসাব করবেন ঘড়ি দেখে, অথবা বলবে যে আপনি এখন এক ঘন্টা পরে প্রসাব করতেন রেগুলার, তাহলে এখন থেকে দেখেন আর আধা ঘন্টা বৃদ্ধি করা যায় কিনা, মানে দেড় ঘন্টা পর পর ইন্টারভেলটা, মানে বিরতি হবে দেড় ঘন্টা পর পর। এই জিনিসটা একদিনে চর্চা করা সম্ভব না, এটা আপনার মস্তিষ্কটাকে জিদ রাখতে হবে, সতেজ রাখতে হবে এবং আপনাকেও চেষ্টা করতে হবে। এবং কেগেল এক্সারসাইজ করলে যৌন সমস্যার পাশাপাশি প্রসবের সমস্যাটাও অধিকাংশ ক্ষেত্রে ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।